আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিও টপিক হচ্ছে ডোমেন ভেরিফিকেশন। তো আজকের এই ভিডিওতে আমরা দেখব যে ডোমেন ভেরিফিকেশন আসলে কি, আর একটা বিজনেসে যদি ডোমেন ভেরিফাই করতে চায় সেক্ষেত্রে কিভাবে করতে হবে। খুবই সিম্পল কাজ, আমরা চলুন শুরু করে দিই। আচ্ছা, প্রথমে যাই হচ্ছে ডোমেন ভেরিফিকেশন জিনিসটা আসলে কি। তো এখানে আমি ফেসবুকের আর্টিকেলে চলে আসলাম। এখানে লেখা আছে businesses can claim ownership of their domains in Meta Business Manager without editing open graph marks markup tags on their website. আচ্ছা, এখানে বলা হচ্ছে যে বিজনেস যাদের একটা ওয়েবসাইট আছে তারা চাইলে তাদের বিজনেসটাকে মেটা বিজনেস ম্যানেজারে ক্লেম করে রাখতে পারে। অর্থাৎ মেটার যে সেটিং আছে এখানে গিয়ে বলতে পারে যে ভাই এই ওয়েবসাইটটা আমার পার্সোনাল, ঠিক আছে। Then domain verification can all domain verification also allows you to manage editing permissions over your links and content in order to help prevent misuse of your domain. আচ্ছা, এখানে বলতেছে যে ডোমেন ভেরিফিকেশনের মাধ্যমে বা যারা যখন আপনি ডোমেন ভেরিফাই করবেন তখন আপনার যে ওয়েবসাইটের লিঙ্কটা আছে বা আপনার যে ডোমেনটা আছে এটাকে কে ইউজ করতে পারবে কে ইউজ করতে পারবে না সেই পারমিশনটা আপনি সেট করতে পারবেন, ঠিক আছে। অর্থাৎ আপনার যেই ডোমেনে যদি কোনো মিসইউজ হওয়ার চান্স থাকে সেটা কিন্তু আর থাকবে না, আপনার ডোমেন আর মিসইউজ হবে না। This includes both organic and paid content. যে সেটা আপনি চাইলে এমনও করতে পারেন যে আপনার লিঙ্কটা কেউ পেইড অ্যাড যেটা আছে, হ্যাঁ ধরেন মেইন জিনিস হচ্ছে কোথায় যে আপনার ডোমেনটা ফেসবুকের কোনো পোস্ট ইউজ হবে, ফেসবুক তো ফেসবুকের বাইরের জিনিসগুলো কন্ট্রোল করতে পারবে না। ধরেন আপনি চান না যে আপনার ডোমেনটা বা আপনার ক্লায়েন্টের যে ডোমেন আছে, আপনার ক্লায়েন্ট চায় না যে তাদের যে ডোমেন আছে সেটা কেউ ইউজ করতে পারুক। এখন ধরেন আপনি একটা পোস্ট করতেছেন, সেই পোস্টে আপনার যে ডোমেন আছে অন্য একটা পেজ সেটা ইউজ করতেছে, আপনি চান যে কোনো পেজ এটা ইউজ করতে পারবে না, আপনি এটা সেট করতে পারবেন নর্মাল পোস্ট। আবার আপনি চান যে নর্মাল পোস্ট ইউজ করতে পারবে কিন্তু অ্যাডের ক্ষেত্রে ইউজ করতে পারবে না, এটাও আপনি করতে পারবেন। মানে দুইটাই আপনি হচ্ছে কন্ট্রোল করতে পারবেন। আচ্ছা, managing your ad link editing permissions who also helps ensure that only trusted employees and partners represent your brand. আচ্ছা, এখানে বলতেছে যে আপনার আপনি চাইলে যেহেতু এটা এডিট করতে পারবেন, তো আপনি চাইলে কিছু কিছু পেজকে ইয়া কি বলে পারমিশনও দিতে পারবেন যারা আপনার ট্রাস্টেড বা যারা আপনার পার্টনার। ধরেন আপনার একটা বিজনেস আছে, বিজনেসে অনেক ডিলার আছে বা আপনার পার্টনার আছে, তাদেরকে তো আপনার জিনিসটা ইউজ করতে হবে, তো তাদেরকে আপনি অ্যাক্সেস দিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, once you have verified your domain you can assign specific pages edit permission. এই যে এখানে এটাই বলতেছে যে আপনি পারমিশন দিতে পারবেন। Page associated with your business portfolio that do not have any permission won't be able to make changes your ads. আর যাদের পারমিশন নাই তারা আপনার লিঙ্কটা ইউজ করতে পারবে না। That's it, simple জিনিস। আচ্ছা, এখন বলতেছে it's free to verify your domain, যে ডোমেন ভেরিফিকেশন এটা টোটালি ফ্রি, এখানে ফেসবুকের এন্ড থেকে কোনো চার্জ লাগে না। There are three domain verification method. আপনি তিনটা উপায়ে ডোমেন ভেরিফিকেশন ইয়া ডোমেনটা ভেরিফাই করতে পারেন। প্রথম হচ্ছে মেটা ট্যাগ হোম পেজে অ্যাড করতে হবে, এটা হচ্ছে সবথেকে সিম্পল আর সবথেকে ইজি মেথড। দেন হচ্ছে upload an H T M L file web directory. এই জিনিসটা যদি আপনাদের সি প্যানেলের নলেজ না থাকে সেক্ষেত্রে আপনারা এটা ট্রাই করবেন না। আপনারা হচ্ছে আপনার যে ডেভেলপার আছে ডেভেলপারকে বলবেন এইটা, প্লাস হচ্ছে তিন নাম্বার যেটা add a D N S text entry to your D N S record. যদি আপনার সি প্যানেল বা ওয়েব হোস্টিং বা হাবিজাবি এই জিনিসগুলোর সম্পর্কে নলেজ কম থাকে তাহলে এই ঝামেলায় আপনার যাওয়ার দরকার নাই। আপনার ওয়েবসাইট যারা ডেভেলপ করে দিচ্ছে তাদেরকে আপনি বলবেন যে ভাই আমার এই কাজটা করে দাও, তারা সিম্পলি, খুবই ইজি জিনিস, তারা সিম্পলি করে দিতে পারবে। দেখা যাবে আপনি হাত দিতে গেলে কিছু একটা জিনিস উল্টাপাল্টা হয়ে যাবে, পরে ঝামেলা পড়ে যাবেন। অথবা আপনার যদি ক্লায়েন্ট থাকে ক্লায়েন্টকে জাস্ট বলবেন যে এই জিনিসটা করে দিতে, এই যে এটা ফার্স্ট এটা, এটা সব থেকে ইজি, এটা সবাই করতে পারে। যদি ক্লায়েন্ট বলে যে না এটা সে বুঝতেছে না, সেক্ষেত্রে হচ্ছে বাকি দুইটা অপশন আপনি দেখায় দিতে পারেন। তো আজকে হচ্ছে আমি প্রথম যে অপশন আছে এটা দেখব। আমিও ডেভেলপিং খুব একটা পাই না, তবে আমি এই দুইটা জিনিস পারি, এটা একটু ঝামেলার, বাট আমি রিস্ক নিব না, ঠিক আছে। আপনারা যদি এগুলো করতে চান সেক্ষেত্রে গুগলে নর্মাল ভিডিও দেখ ইয়া সার্চ করে নিতে পারেন ইউটিউব থেকে, যে এইচটিএমএল ফাইল কীভাবে ওয়েব ডাইরেক্টরিতে আপলোড করতে হয়, অথবা ফেসবুক এটা নিজেও দেখাবে, সিম্পল জিনিস। এইটার ক্ষেত্রেও আপনারা ভিডিও দেখতে পারেন। আমি হচ্ছে এইটা দেখব। আর যদি আপনার হচ্ছে কাস্টম ওয়েবসাইট হয় সেক্ষেত্রে আপনি ডেভেলপারের হেল্প নিতে হবে। আমি হচ্ছে ওয়ার্ডপ্রেসেরটা দেখাবো, যাদের ওয়ার্ডপ্রেসের আইডি আছে তারা বুঝে যাবেন যে কিভাবে হচ্ছে ডোমেনটা ভেরিফাই হচ্ছে, ঠিক আছে। আচ্ছা, দেন হচ্ছে বলতেছি you can, আচ্ছা যাই হোক এখানে আর না যেয়ে আমি ইয়েতে চলে যাই। প্রথমে হচ্ছে আমি আমার ওয়ার্ডপ্রেসে লগ ইন দিলাম, ওয়ার্ডপ্রেস অ্যাডমিন প্যানেলে এটা আমি লগ ইন দিয়ে রাখি। আচ্ছা, এখন বিজনেস ম্যানেজারে আসলাম। এখানে দেখেন আমার এই ডোমেইনটা, এটা হচ্ছে আমার পার্সোনাল ওয়েবসাইট, যেটা আমার পোর্টফোলিও, এটা অলরেডি আমার ভেরিফাই করা আছে। হ্যাঁ, তো আচ্ছা আমি নতুন একটা জাস্ট দেখানোর জন্য একটা ক্রিয়েট নিউ ডোমেইন দিলাম। এখানে ধরেন একটা দেখাচ্ছি কি আসে। ওকে, ধরেন আমি এরকম একটা ডোমেইন অ্যাড করার ট্রাই করলাম, অ্যাড দিলাম, অ্যাড দিলে এখন ফেসবুক আমাকে কি দেখাবে, এটা হচ্ছে অ্যাড করার সিস্টেম। এই যে আমি একটা জিনিস অ্যাড করার ট্রাই করছি, এখন ফেসবুক আমার থেকে মানে প্রুফ চাচ্ছে যে ভাই এটা কি আদৌ আমার ডোমেইন নাকি অন্য কারো ডোমেইন আমি নিজের নামে চালায় দেওয়ার ট্রাই করতেছি। তো দেখেন এখানে প্রথমে বলতেছে add a meta tag to your H T M L secure code. প্রথমে হচ্ছে আমাকে এই যে মেটা ট্যাগটা দিছে, এটা হচ্ছে এই যে ফার্স্টের, এটা এই যে ফার্স্ট এখানে যে আমরা দেখছিলাম মেটা ট্যাগ ডোমেনের হোম পেজে দিতে হবে, এটা হচ্ছে সেটা। আমি এখান থেকে অপশন চুজ করতে পারবো যে আমি কোনটার মাধ্যমে হচ্ছে আমার ডোমেনটা ভেরিফাই করতে চাচ্ছি। আমি যদি একটা আপলোড এইচটিএমএল ফাইল এখানে দেই, তাহলে যে তারা আমাকে একটা ফাইল ডাউনলোড করতে দিছে, এই ফাইলটা ডাউনলোড করতে এখানে কিন্তু ইনস্ট্রাকশনও দেওয়া আছে ফাইল ডাউনলোড, এই যে এখানে বলতেছে ফাইলটা ডাউনলোড করতে upload file to root directory of, এই যে এখানে আপলোড করে দিতে হবে। আর দেন হচ্ছে upload successful unique verification code to every site. Upload হলে আমি ভেরিফাই ডোমেনে যখন ক্লিক করবো এটা অটোমেটিক ভেরিফাই নিয়ে নিবে। সো আমি আর ওটাখানে যাচ্ছি না, বা এটাখানেও আপনি আসলে সেম জিনিস দেখতে পারবেন, ইনস্ট্রাকশন দেখতে পারবেন। তো আমি ফার্স্টেরটা গেলাম, এখানে বলতেছে যে এই কোডটা আছে, এই কোডটা কপি করে আমার ওয়েবসাইটের হেডার সেকশনে বসায় দিতে হবে। হেডার সেকশনে বসায় দিয়ে যখন আমি ভেরিফাই ডোমেনে ক্লিক করব আমার ডোমেনটা ভেরিফাই হয়ে যাবে। এখন হেডার সেকশনে কিভাবে দিব, ধরেন আপনি যদি ওয়ার্ডপ্রেস করে থাকেন সেক্ষেত্রে আপনাকে প্লাগ ইন ইউজ করতে হবে। প্লাগ ইন ইউজ না করেও করা যায়, বাট প্লাগ ইন ইউজ করাটা সেফ। তো আমি হচ্ছে যে প্লাগ ইনটা ইউজ করছি সেটা একটু দেখাই যে আমি আমার ওয়েবসাইটের জন্য কোন প্লাগ ইনটা ইউজ করলাম। আমার প্লাগইনের নাম হচ্ছে এই যেটা ও ডাব্লিউপি কোড লাইট। আমি হচ্ছে মানে প্রো ভার্সনটা নেই নাই, কারণ আমার শুধুমাত্র হেডার সেকশনে কোড বসানোটার জন্যই এটা নিয়েছিলাম, আমার আর কোনো কাজ এটা লাগবে না, ঠিক আছে। তো আমি এখানে চলে যাই যে প্লাগইন, এটা হচ্ছে প্লাগইন। তো আমি হেডার সেকশনে চলে যাই, এখানে আপনারা আপনারা যদি আর কি প্লাগইনটা ইউজ করেন তাহলে এভাবেই করতে হবে। তো আপনি এই দেখেন এই হেডার সেকশনে আসলে আমার কিন্তু একটা ডোমেন ভেরিফিকেশন দেখাচ্ছে। আপনি হচ্ছে আপনার কোডটা এখানে পেস্ট করবেন, তারপর সেভ চেঞ্জ দিবেন, আপনার কাজ শেষ, খুবই সিম্পল। তা আমি আমার এই ইয়াতে যাই, দেখি এই যে আমার এইটা কিন্তু অলরেডি কানেক্টেড, হ্যাঁ এটা ভেরিফাইড। এটার যে কোডটা আসছিল, মানে এটার যে কোডটা ছিল, হ্যাঁ সেটাই হচ্ছে এই কোড। এই কোডটা আমাকে ফেসবুক দিছিল, আমি এখানে দিছি, দিয়ে সেভ চেঞ্জ দিছি, আমার ডোমেন কি ভেরিফাই হয়ে গেছে। এটা যেহেতু আমার দরকার নাই, এটা আমি বাদ দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এটা জাস্ট দেখানোর জন্যই অ্যাড করছিলাম। তো এভাবে হচ্ছে আপনারা ডোমেইন ভেরিফাই করতে পারেন। যদি কারো মনে হয় যে না আপনাদের বাকি দুইটাও দেখা প্রয়োজন, যেটা কিভাবে ওয়েব ডাইরেক্টরি আপলোড করে বা ডিএনএসটা এক্সচেঞ্জ করে, তাহলে একটু জানাবেন, আমি পরে একটা ভিডিওতে এগুলো দেখাই দিব। বাট এগুলো একটু আপডেট মেথডের কাজ, নিজেরা না পারলে এটা না করাই বেটার, আপনার ডেভেলপার দিয়ে করা নেবেন। তো এভাবেই হচ্ছে আপনারা ডোমেইন ভেরিফাই করতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।